আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব Dubai সম্পর্কে, দুবাইয়ের ভিসা সম্পর্কে এবং Dubai কাজের ভিসা সম্পর্কে এবং ট্যুরিস্ট ভিসা সম্পর্কে এবং Dubai তে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং পুরো ভিডিওটি দেখবেন যাতে আপনি জানতে পারেন দুবাইয়ের ভিসা সম্পর্কে সত্য যে জিনিসটা সেটা যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। Dubai সম্পর্কে আপনি কি জানতে চান কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা সেই কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। Dubai তে বর্তমানে ডিসেম্বর মাস, এখন পর্যন্ত Dubai য়ের কিন্তু সকল ভিসা বন্ধ রয়েছে। দুই একটা কোম্পানির ভিসা খোলা রয়েছে যেগুলো অতি দ্রুত যায়, যে কোম্পানিগুলো রয়েছে অতি দ্রুত দুই একটা। তো তবে দুই একটা ভিসার ভিতরে যে আপনি ভিসা পাবেন এটা তো কোনো কথা নয়। অনেকেই আগ্রহ রয়েছে Dubai তে যাওয়ার জন্য, তাদের ভিসা দিবে। এই দুই একটা কোম্পানিতে যারা কাজ জানেন, অতি কাজ জানেন, তাদের জন্য দুই একটা কোম্পানির ভিসা খোলা রয়েছে। তবে ট্যুরিস্ট এবং সকল ভিসা খুলবে জানুয়ারি মাসে, ইনশাল্লাহ জানুয়ারি মাসে Dubai তে সকল ভিসা খুলবে এটা আশা করি। কারণ জানুয়ারিতে বর্তমান ডিসেম্বর মাস, তারা এটা কোম্পানি অনেক কোম্পানি হিসাব কিতাব করবে, দেখবে যে Dubai জানুয়ারি মাসে তাদের যে কতজন লোক লাগে, এগুলো সার্কুলার দেওয়ার চেষ্টা করবে। তখন দেখবেন যে ভিসা খুলে দিবে তারা। কারণ বর্তমানে Dubai তে এমন অবস্থা হয়ে গেছে যে কাজের লোকের সংকট রয়েছে। বাংলাদেশের যে কাজের লোকগুলো রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, তাদের এখানেও কাজের লোকের সংকট রয়েছে, বিভিন্ন কোম্পানিতেও কাজের লোকের সংকট রয়েছে। কারণ Dubai য়ের ভিসা অনেক দিন ধরে বন্ধ থাকার কারণে এইটা রয়েছে। তো জানুয়ারি মাসে অবশ্যই ভিসা খুলে দেব ইনশাল্লাহ। আপনারাও আল্লাহর কাছে বলুন, দোয়া করুন, ইনশাল্লাহ জানুয়ারি মাসে ভিসাগুলো খুলবে। তো প্রতিদিন Dubai সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে যখন মাত্র খুলে দেওয়া হবে আমরা আপনাদের জানিয়ে দেব। তো একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে আপনি জানান Dubai সম্পর্কে আপনি কী জানতে চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।